হ্যালো বন্ধুরা, welcome back to my channel chtto maye mitu। হাতের মধ্যে তোমরা এটা কি দেখছো বলো তো? হ্যাঁ, ঠিকই দেখছো, এটা আলুর খোসা। তো বন্ধুরা, আমরা আসলে কি করি বলো তো, কোনো সবজি রান্না করতে গেলে আলু তো লাগেই, তাই না? আলুর খোসাটা কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু সেটাও যে এক ধরনের চটপটি করা হয়। তো বন্ধুরা, আমি কিভাবে আলুর চটপটি করি আজ সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই কিন্তু আলুর খোসাগুলোকে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর ভালো করে একবারে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি সেটাকে সিদ্ধ হতে দিয়ে দিলাম। তারপর খানিকটা মতো অল্প করে নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিলাম। 15 থেকে প্রায় 20 মিনিট যাওয়ার পর আমি ঢাকাটা খুলে দেখে নিলাম যে ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। তো সেদ্ধ হয়েই গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো নাম করে দিয়ে আমি একটা বাটির মধ্যে আলুর খোসাগুলো ছেঁকে ছেঁকে রাখলাম। তো বন্ধুরা, আলুর খোসাটা সেদ্ধ করেই নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর রসুনটা থেতো করে নিয়েছি, আর অল্প পরিমাণে লবণ নিয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে কিন্তু এক চামচ তেল দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে নিলাম। তারপর রসুনগুলোকে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর গ্যাসটা আমি কিন্তু আবারও বন্ধ করে দিলাম। বন্ধ করে আমি শিল নোড়া দিয়ে সেগুলোকে বাটা শুরু করে দিলাম। সঙ্গে আলুর খোসাগুলোকেও বেটে নিলাম ভালো করে। তো বন্ধুরা, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানিও। তো দেখো বন্ধুরা, আমার বাটা হয়েই গেছে। তো আমি কড়াইটা চাপিয়ে দিলাম আর এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে কালো জিরেগুলোকে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর আলুর খোসাটা যেটা বেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে ছেড়ে দিলাম।
তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে এটা একবার হলেও ট্রাই করতেই পারো। আর এটা কিন্তু মজা দিবে জল ঢালা ভাতের সাথে, সত্যি কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, দেখতে যেমনই হোক কিন্তু খেতে অসাধারণ হয়েছিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে।